হ্যালো বন্ধুরা, আজ আমরা করব তিনটি দারুণ মজার সায়েন্স এক্সপেরিমেন্ট, যেগুলো বাসায় থাকা উপকরণ দিয়েই করা যাবে। অ্যালকোহল কীভাবে উড়ে যায়, সুই পানিতে ভাসে, সাবান দিয়ে নৌকা চলে, সবাই থাকছে আজকের ভিডিওতে। চলো শুরু করা যাক। এবার দেখা যাক কে আগে শুকায়, পানি না হেক্সিসল। একটা তুলোয় পানি দিলাম, আরেকটায় দিলাম হেক্সিসল। দুটোই একসাথে রেখে দেখি কে আগে শুকায়। দেখতেই পাচ্ছ হেক্সিসল দ্রুত শুকিয়ে গেল, কারণ এতে থাকা অ্যালকোহল খুব সহজেই বাষ্পে পরিণত হয়। এবার দেখো এক টুকরা কাগজের উপর একটা সুই রাখলাম। এবার সুই আর কাগজটাকে এক বাটি পানির উপরে রেখে দিলাম। কাগজটাকে একটু নিচের দিকে চাপ দিতে কাগজটা পানিতে ডুবে গেল, কিন্তু সুইটা ডুবলো না। এখন দেখো পানিতে একটু সাবান মিশাতেই সুইটা টপাং করে ডুবে গেল। সুইটা পানিতে ভেসে থাকার কারণ হচ্ছে পানির পৃষ্ঠটান বা সারফেস টেনশন। পানিতে যখন সাবান মেশানো হয় তখন পানির পৃষ্ঠটান বা সারফেস টেনশন কমে যায়, যার কারণে সুইটা ডুবে যায়। এখন দেখো এক টুকরো ছোট কাগজে একটু সাবান লাগিয়ে এক বাটি পানিতে যখনই ছেড়ে দিলাম তখনই কাগজের টুকরোটি সামনের দিকে এগিয়ে যেতে থাকলো। এর কারণ হলো পানির পৃষ্ঠটান বা সারফেস টেনশন। পানিতে সাবান মেশানোর কারণে পানির পৃষ্ঠটান কমে যায়, যার ফলে কাগজের পিছনে চাপ পড়ে এবং কাগজের টুকরোটি সামনের দিকে এগিয়ে যায়। এই ছিল আজকের তিনটি চমৎকার সায়েন্স এক্সপেরিমেন্ট। তোমার কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাও। সাবস্ক্রাইব করো, লাইক দাও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।